আজকে টঙ্গীর যে আলেম, সে আলেম শুধুমাত্র ধর্মীয় সম্প্রীতির কথা বলার কারণেই তাকে তোমরা জানো পঞ্চগড়ের বর্ডারে তার পায়ে শিকল বাঁধা অবস্থায় বর্ডারে তাকে পাওয়া গিয়েছে। তিনি বলেছেন, আমাকে যখন যারা নিয়ে যায় তারা যে ভাষায় কথা বলেছে সেটা প্রমিত ভাষায়, সেটা পশ্চিমবঙ্গের ভাষায় কথা বলেছে। গাজীপুরে একটা তেরো বছরের মাদ্রাসা ছাত্রীকে তিনজন হিন্দু যুবক মিলে ধর্ষণ করেছে। বুয়েটের সুশান্ত সুশান্ত সে স্ট্যাটাস দিয়েছে, স্ট্যাটাসে সে বলেছে মুসলিম নারীদেরকে ধর্ষণ করা নাকি সবচেয়ে বৈধ। তার মানে তারা ইসকনের সদস্য। বুয়েটের সবচেয়ে বড় কথা, আবরার হত্যা মামলা প্রথম আসামি যে অমিত শাহ, সে ইসকনের সদস্য ছিল। তো সুতরাং আজকে এই প্রোগ্রাম থেকে আমরা ইসকনকে নিষিদ্ধ দাবি জানাচ্ছি। আমি তিন চার মাস আগে আমি ইসকনের বিরুদ্ধে নীল নোটিশ পাঠিয়েছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে নিষিদ্ধ করার জন্য, কিন্তু এখনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। ইসকন আমাদের ধর্মীয় সম্প্রীতি, মুসলিম হিন্দুদের যে সম্প্রীতি আছে সে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। Who knows and who doesn't know, all are not same. যে জানে আর যে জানে না সে সমান নয়, সে সমান নয়। প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা ধর্ম বেদ, হিন্দুদের ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামায়ণ, মহাভারত, পুরাণ, যে বেদ, বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। ওখানে হিন্দু ভাই বোনেরা এখানে আছেন, জ্ঞান, বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। শতবিদ্যা ও মনস্তাসে বেদে বলা আছে, বিদ্যা অর্জন করা হচ্ছে একটা তপস্যা। হিন্দু ধর্ম হচ্ছে তপস্যা। আজকে এখানে অনেক মিডিয়া আছে, এখানে অনেক মিডিয়া আছে, তোমরা তোমাদেরকে এখানে যারা আছো, অনেক হিন্দু ধর্মের বোনরা আছো, ভাই বোনরা এখানে আছো। আজকে আমাদের দেশের জন্য অ্যালার্মিং। আজকে আমাদের দেশে যে ধর্মীয় সম্প্রীতি আছে সে সম্প্রীতিকে নষ্ট করার জন্য একটা চক্র দাঁড়িয়ে গিয়েছে, একটা চক্র দাঁড়িয়ে গিয়েছে। ইসকন নামক যে সংগঠনটি, ইসকনের সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। ইসকন তারা বৈশ্বিক ধর্মে বিশ্বাসী, আর হিন্দু ধর্ম হিন্দু ধর্মে বিশ্বাসী। ইসকন যারা, তোমরা মনে রাখবা, ইসকন যারা সদস্য হয় তারা কালী পূজা, মূর্তি পূজা, তারা দুর্গা পূজা, কোনো পূজাতে বিশ্বাসী না তারা। সুতরাং পৃথিবীর যতগুলো রাষ্ট্র দেখো, মুসলিম, তুমি ইন্দোনেশিয়া বলো, মালয়েশিয়া বলো, সিঙ্গাপুর মতো উন্নত রাষ্ট্রে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। চায়না আমাদের পার্শ্ববর্তী দেশ, চায়নাও ইসকন নিষিদ্ধ। আজকে ইসকন আমাদের ধর্মীয় সম্প্রীতি ধ্বংস করার জন্য একটা প্রক্রিয়া চালাচ্ছে। আজকে আমাদের সচেতন থাকতে হবে। একটা শকুনের বাচ্চা, একটা শকুনের বাচ্চা তার বাবাকে বলে যে বাবা আমি একটু মানুষের মাংস খাবো। বলছে মানুষের মাংস খাবা? তো পরে সে এক জায়গা থেকে একটা মাংস, শুকুরের মাংস এনে দিল। বলছে না, গন্ধ দেখে বলছে না, এটা তো মানুষের মাংস না, এটা তো এটা তো শুকুরের মাংস। তো পরে আবার বাবা গিয়ে আবার তার জন্য মাংস নিয়ে আসলো, গরুর মাংস। সে সঙ্গে বলে না, এটা তো মানুষের মাংস না। তো শকুনের বাবা চিন্তা করলো, মন্দিরের সামনে গরুর মাংস ফেলে দিল, আর মন্দিরের এই মসজিদের সামনে শুকরের মাংস ফেলে দিল। বাস যুদ্ধ শুরু হয়ে গেল, দুই তিনজন মারা গেল। পরবর্তী ওখান থেকে যারা মারা গেছে তাদের এনে তার বাচ্চাকে দিল, দাও খাও। আজকে ধর্মীয়, আজকে টঙ্গীর যে আলেম, সে আলেম শুধুমাত্র ধর্মীয় সম্প্রীতির কথা বলার কারণেই তাকে তোমরা জানো পঞ্চগড়ের বর্ডারে তার পায়ে শিকল বাঁধা অবস্থায় বর্ডারে তাকে পাওয়া গিয়েছে। তিনি বলেছেন, আমাকে যখন যারা নিয়ে যায় তারা যে ভাষায় কথা বলেছে সেটা প্রমিত ভাষায়, সেটা পশ্চিমবঙ্গের ভাষায় কথা বলেছে। গাজীপুরে একটা তেরো বছরের মাদ্রাসা ছাত্রীকে তিনজন হিন্দু যুবক মিলে ধর্ষণ করেছে। বুয়েটের সুশান্ত সুশান্ত সে স্ট্যাটাস দিয়েছে, স্ট্যাটাসে সে বলেছে মুসলিম নারীদেরকে ধর্ষণ করা নাকি সবচেয়ে বৈধ। তার মানে তারা ইসকনের সদস্য। বুয়েটের সবচেয়ে বড় কথা আবরার হত্যা মামলা প্রথম আসামি যে অমিত শাহ, সে ইসকনের সদস্য ছিল। তো সুতরাং আজকে এই প্রোগ্রাম থেকে আমরা ইসকনকে নিষিদ্ধ দাবি জানাচ্ছি। আমি তিন চার মাস আগে আমি ইসকনের বিরুদ্ধে নীল নোটিশ পাঠিয়েছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে নিষিদ্ধ করার জন্য, কিন্তু এখনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। ইসকন আমাদের ধর্মীয় সম্প্রীতি, মুসলিম হিন্দুদের যে সম্প্রীতি আছে সে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। আল্লাহ তাআলা বলেছে, ওয়ামা খলাকনা সামা ওয়ামা বাইনাহুমা বাতিলান, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। শুধু তোমাকে অনর্থক সৃষ্টি করে নাই আল্লাহ তাআলা, তুমি সেই পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। আমি আর কথা বাড়াবো না। আমার জীবনে একটা শিক্ষা আমি সবসময় বলার চেষ্টা করি, এখানে অভিভাবকরা আছেন, আমি এটা না বলে পারি না। আমার জীবনে পরিবর্তন করার জন্য এটা সবচেয়ে বেশি যথেষ্ট ছিল। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলের ছাত্র ছিলাম। আমি যখন সূর্যসেন হলে পড়ি, আমাদের একজন মামা ছিলেন, নাইট গার্ড ছিলেন, তিনি সারা ধরে নাইট ডিউটি দিতেন। সকালে একদিন দেখলাম পিঠা বিক্রি করছেন। আমি বললাম, মামা সারা ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করে আপনি ঘুমানটা কখন? বলে যে মামা আমার জন্য দোয়া করবে, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, যদি এসএসসিতে প্লাস বা আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেল ভর্তি করাবো, এখান থেকে ঢাকা মেডিকেল দেখা যায়, আমার খুব স্বপ্ন আমার ছেলেটা ডাক্তার হবে। কিছুদিন যাওয়ার পর দেখি মামা দুপুরে ফল বিক্রি করছে। তা আমি বললাম, মামা সারাদিন নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, দুপুরে ফল বিক্রি করেন, আপনি ঘুমানটা কখন? বলছে মামা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা এবার এসএসসিতে প্লাস পেয়েছে, কোচিংয়ে ভর্তি করে বিশ তিরিশ হাজার টাকা লাগবে, এই জন্য আমি একটু কষ্ট করছি। আমি চাকরি, আমি ছেলে মেডিকেল পড় হওয়ার পর আমি চাকরি ছেড়বে, এই চাকরি আমি করবো না। তা আমি বললাম মামা ছেলেকে ধর্মকর্ম শিখান তো। আচ্ছা আমার ছেলে ভালো ছেলে, আসলে সময় পায় না, এমনি আমার ছেলে ভালো ছেলে। আমি বললাম তারপরে মামা ছেলেকে একটু ধর্মকর্ম শিখাবেন। পরে আমি তাকে কোচিংয়ে ভর্তি করার ব্যবস্থা, রেটিনে ভর্তি করে দিলাম, ছাড়ার ব্যবস্থা করে দিলাম। তিন মাস পর আমার রুমে মিষ্টি নিয়ে আসলো। কি উদ্বেলিত, কি উদ্ভাসিত, কি আনন্দিত। মা বাবার আনন্দে, ছেলে মেয়ের আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই। কিছুদিন যাওয়ার পর একদিন দেখি আমি রাতে বারোটায় আমি জগিং করার জন্য বের হচ্ছিলাম হল থেকে, দেখছি মামা মাথার নিচে করে কান্না করছে। আমি বললাম মামা আপনি কান্না করছেন? বলছে মামা আমাকে ক্ষমা করবেন। বলছে মামা কি হয়েছে? জানেন মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত।
মামা, আমার ছেলেটা ইয়াবা আসক্ত। বিশ্বাস করেন মামা, আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলে আমাকে সুস্থ করবে। আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে। কালকেও বাসায় এসে যে শোকেজের গ্লাস ভেঙেছে, আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য। বিশ্বাস করেন মামা, আমার ভাইয়ের ছেলে দিন মজুর সারাদিন রিক্সা চালিয়ে এসে একসাথে খাওয়া দাওয়া করে। আজকে তিন চার মাস আমি আমার ছেলেকে দেখি না, আমি আমার ছেলেকে দেখি না। এসে আমার অসভ্য ছেলে আমি চাইনি, এমন বর্বর ছেলে আমি চাইনি। With due respect to our guardians, with due respect to our guardians, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো কাজে আসবে না। এই ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, এই ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে। ইংল্যান্ডের শিক্ষাকর্মী কমিশনের চেয়ারম্যান স্টিমলি হিল, ইংল্যান্ডে চল্লিশ বছর কোনো শিক্ষা ব্যবস্থা, কোনো ধর্ম ছিল না। স্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন, if you teach your children three arts, তুমি তুমি তোমার সঙ্গে তিনটা শিক্ষা দাও, রিডিং, রাইটিং, আর্থমেটিক। তুমি যদি তোমার সন্তানকে চতুর্থ আটটি শিক্ষা দিতে বলে যাও, that is a religion, তাহলে তুমি তোমার সন্তানকে পঞ্চম আটটি পাবা, that is the rascality, বর্বরতা, বর্বরতা, বর্বরতা। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, কুল রব্বির হামহুমা ওয়াকফিদ লাহুমা জানাউ জুলে মিনার রহমা ওয়াকুল রব্বির হামহুমা কমা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো। ধর্ম আপনার শিক্ষা দেয়, ওয়ালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাউলান কারীমা। মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না। আল্লাহ রাসূল বলছে, মান লাইসা মাল্লাম ইউরহামা সগীরান ওয়ালাম ইউয়াক্কিরু কাবীরানা, তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো। It's a religion.